আসসালামু আলাইকুম। তো দেখেন, এই যে আজকে আমনের এই ক্ষেত গেছি, তো এই লাটটা অনেক শুকাইয়া মানে পানি নিচের ক্ষেতটা নাইমা জায়গা। তো আমার ক্ষেতটা নামার যে লাইলে নামার ক্ষেত, তো এই নামার ক্ষেত নাইমা জায়গা, তো এটা অনেক শক্ত। তো নিরিকাশি করতে গেলে অনেক দেরি হইব, ঘাসও আছে মোটামুটি। তো এখন কি করছি, কেলের ফাঁকদা ফাঁকদা এটা আপনার ছোট ছোট করে ওই যে কোদাল দিয়ে, আপনার ছোটো কোদাল দিয়ে আর কি, মিনি কোদাল বলা হয়, এই কোদাল দিয়ে আপনার এই সুন্দর করে হালকা করে কোপদা দিতেছি। কোপদা দেওয়ার পরে গাছটা নিচে পড়ে যাইতেছে, আর কত হইল এই জমিনের উর্বরতা বাইরে যাইব। তো উর্বরতা বাইরে যাইব। তো এই যে কোপাই দিতেছি, যখন পানি দিব, আপনার পানিটা দিমু, পানিটা দেওয়ার পরে দেখবেন ক্ষেতটা অনেক নরম হইব এবং গোছায় অনেক জোর করব, আর এই গাছের রসটা কম টানবো এবং গাছটা এই যে রোদ্রে শুকায় যাবো গা। তো পরিশ্রমী মানুষকে আল্লাহ খুশি করে, তো আমরা সাধারণ মানুষ পরিশ্রমকে বিশ্বাস করি। তো কোবাইতে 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 এক পর্যায়ে কাহিল হয়ে গেছি গা। আল্লাহ জিরাইতেছি, জিরানোর পরে আল্লাহ প্রায় শেষ করে লাইছি। তো শেষ করার পরে দেখেন এই যে লাটটা আঙ্গ সুমার মায় পরিষ্কার করছে, কিনারটাই যে কিনার দাওয়া কাছি দিয়ে এটা আঙ্গ সুমার মায় করছে। তো সুমার মায় যে করছে এটা আবার ক্যামেরায় দেখানো হয়েছে না। তো আমি গিয়ে আবার লাস্টে সুমার মার কামটা যখন সুন্দর দেখছি যে আসলে তো সুন্দর হয়েছে, তো মহিলা মানুষ তো তারা সৌন্দর্য বোঝাই সুন্দর কাজ সুন্দর করতে পারে। তারপরে আলহামদুলিল্লাহ দেখেন যে নামার ক্ষেতটা দেখাইলাম আপনার করে। আর ওইখানে কোনাটা গিয়ে অনেক ঝামেলা, অনেক রোদ উঠছে, আমার মাথা ঘুরাইতেছে। তা আমি কি করছি, গঞ্জিটা না কি করছি টান্দা মাথার উপরে দিয়া পরে রোদের মধ্যে কাইল হয়ে গেছি গা। তো এই যেন এই আস্তে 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 করতেছি। তো ওই দিন রোদ্রে আলো খুব কড়াভাবে পড়ছে, তো আমি এইভাবে পরে এই কোনাটা সুন্দর করে করতেছি। করার পরে সময় মা কইতেছে খাটা এনে খাটো বইয়া করলে তো সবচেয়ে সুন্দর হইব। পরে আমি কি কথা বার্তা না কইয়া পরে খেতের নিচে নামে গেছি গা। আমি এমনি চিউল মানুষ শুকাই গেছি গা। তারপরও দেখেন আমি কইসে পরে আল্লাহ মনে করে নিজে নিজে আল্লাহ করতাছি, তাদের কাছে কি ছুটু হন যাইব? তো তারা দেখ কোনো করতেছে, আমি এর তিন বাদাকে দূর, আমি এতে তাড়াতাড়ি করে লাইছি। তো করার পরে এক পর্যায়ে করতাছি করতাছি করাতাছি, এলা কইতাছে বাইতে ছাতি না মাথার মধ্যে দূরে রাখবো নি। পরে আল্লাহ পিছন দিয়ে যখন কইতাছে, পরে আমি কি করবো, পরে আল্লাহ এইটাও থুয়ে দিছি, মানে যন্ত্রণার শেষ নাই। পরে আল্লাহ উঠলাম, উঠটা পরে ওই দেন দেখেন এই ঘাস ধানের মতন গোছা, এই গোছাগুলো পরে টাইনা তুললাম। তোলার পরে আটতাছি আটতাছি আটতাছি, আর ফাঁকদা মনে করেন লঙ্গি গেছে কাপড় টোপড় খুললা। পরে আল্লাহ লঙ্গিটাও বলা কই যে লঙ্গিটা ফিন্দা লই বালা করে, তো হালকা তো আবার ওই যে এই এন কি একটা পলিথিনের মতন বোতলের মতন পড়ছে আর ঘাসও পড়ছে, পরে ঘাসটা টাইনা তুললাম, বোতলটা ফালাইলাম। লুঙ্গিটা কাঁচা গন্ধ, তার লুঙ্গি আর কাঁচা গন্ধ দিতে পারছি না। পরে ওই দেন এক হাতে লুঙ্গি ধরবো না আর এক হাতে ইয়ে করবো। আমি তো মনে করেন রইতে ধরছে পাগল হয়ে গেছি, এতক্ষণ করন যায়, 3-4 ঘন্টা কাম করছি। পরে এই যে আবার এই যে লুঙ্গি নতুন করে আবার পিন্দা লইতেছি। তো আমার ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে।